সোশ্যাল মিডিয়াতে ইদানিং অনেক পোস্ট হচ্ছে, যেখানে লেখা থাকতেছে যে যদি বাংলাদেশে যে ট্রাফিক বা বিভিন্ন জায়গাগুলো শিক্ষার্থীরা নিয়ন্ত্রণ করতেছে, ওই জায়গাগুলো যদি পার্ট টাইম জবের ব্যবস্থা করে দিত, তাহলে অনেক শিক্ষার্থীদের এই লেখাপড়া থেকে ঝরতে হতো না, অনেক শিক্ষার্থীদের স্বপ্ন ঝরে যেত না, অনেক শিক্ষার্থীরা তার স্বপ্ন পূরণ করতে পারতো। আমি জিনিসটা অনেক ভেবে দেখেছি, আসলে যদি আমাদের এখন যারা দেশ পরিচালনা করবে, দেশের উপদেষ্টা যারা আছেন, দেশের প্রধানমন্ত্রী যারা আছেন, বা দেশটা যারা পরিচালনা করতে চাচ্ছে সামনে, তারা যদি আসলে এই ব্যবস্থাটা করে, আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো বেকার থাকবে এবং কোনো একটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমার পেটে ভাত ছিল না বলে ভাত দিতে পারি নাই বলে, আমার বাবার টাকা ছিল না বলে, আমার মায়ের টাকা ছিল না বলে আমি আমার লেখাপড়াটা চালিয়ে যেতে পারি নাই। আমি আশা করি যে আমার এলাকা বা আমার আশেপাশের বা আমার দেশের প্রত্যেকটা নাগরিক তার মনের ইচ্ছে মতো লেখাপড়া করুক, সে ভালো কিছু করুক, তার যেন টাকার জন্য ঝরে না যেতে হয়। আসলে তাদেরকে যদি আমরা সরকারিভাবে, মানে ওনাদেরকে সরকারি চাকরি না দেওয়ার পরও সরকারিভাবে বিভিন্ন জায়গায় পার্ট টাইমে বিভিন্ন জব দেওয়া যায়, বা যেমন ট্রাফিকের নিয়ন্ত্রণ ওনারা ভালোই করতেছে, ওই ক্ষেত্রে কিছু পুলিশ রেখে বা কিছু সরকারি কর্মকর্তা রেখে ওনাদের আন্ডারে বাংলাদেশের যারা স্টুডেন্ট আছে, যারা অনেক ভালো লেখাপড়া করতে চায় কিন্তু টাকার অভাব বা ফ্যামিলিকে কিছু টাকা দেওয়ার জন্য ওনাদের অনেক কষ্ট করতে হয়, লেখাপড়াটা আর কন্টিনিউ করে যেতে পারে না, ওনারা যদি সরকারের এই জায়গাগুলোতে ওনাদের ব্যবহার করে ওনাদেরকে কিছু টাকা দেওয়া হয়, সরকারেরও কাজটা মিটে গেল এবং আমাদের দেশের একটা ছেলে শিক্ষিত হওয়া মানে আমাদের দেশ শিক্ষিত হওয়া, আমাদের দেশের একটা মানুষ সুন্দর ভবিষ্যৎ মানে আমার দেশের সুন্দর ভবিষ্যৎ। বা আমরা আসলে যদি এটা চাই, আমি আসলে যদি আমি বড় ধরনের সেলিব্রিটি থাকতাম বা বড় আমার কথাগুলো বলার মতো জায়গা থাকতো, তাহলে আমি এই দিকটা অনেকটা নজর দিতাম। কারণ দেখেন, আজকে ছাত্ররা কি করেছে, একটা স্বৈরাচারীর কাছ থেকে দেশটা সুন্দরভাবে স্বাধীন করেছে। কত দল চেষ্টা করেছে, দেশটা স্বাধীন করতে পারে নাই, কিন্তু ছাত্ররা আলহামদুলিল্লাহ দেশটা স্বাধীন করেছে। আসলে আমরা যদি এই জায়গাটা এরকম ভাবে আমরা ওই মানুষগুলোকে এখন দিতে পারি, তাহলে তো আমাদের লস নাই। ওখানে তো হিংসার কোনো কিছু নাই, এখানে সরকারের লসের কোনো কিছু নাই। যেখানে একটা ট্রাফিক পুলিশের বেতন থাকতো 22,000 টাকা, সেক্ষেত্রে সে আবার দুর্নীতি করতো, কিন্তু ওই ক্ষেত্রে যদি আপনার একটা স্টুডেন্টকে 5 ঘন্টা বা 4 ঘন্টা ওই সেম জায়গাটাতে জব দিয়ে বা ওনারকে পরিচালনা করার জন্য একজন সরকারি কর্মকর্তা রাখলেন, প্রতি ট্রাফিক বক্সের জায়গায় জায়গায় কিছু সরকারি কর্মকর্তা রাখলেন, ওই কর্মকর্তার আন্ডারে পাঁচজন ছয়জন এরকম স্টুডেন্ট পার্ট টাইম অবস্থায় যদি চালান, আমার মনে হয় যে ওই স্টুডেন্টটার টাকার চিন্তাটা করতে হবে না, ওর লেখাপড়া এবং ওর ভবিষ্যৎটা খুব সুন্দর হবে। আর ওর লেখাপড়া এবং ওর ভবিষ্যৎটা সুন্দর হলে আমার দেশটা সুন্দর হবে। আমি সবসময় এটাই মনে করি। আর সব থেকে বড় কথা হচ্ছে, হ্যাঁ, যদি আমরা সবাই শিক্ষিত হই তাহলে স্বৈরাচারী কখনোই দেশে জায়গা পাবে না। আর আপনারা যদি আসলে দেশে স্বৈরাচারীকে জায়গা না দিতে চান, তাহলে আমাদের দেশের মানুষ যেন টাকার জন্য পড়তে পারতেছি না এই কথাটা কখনো না বলতে পারে, এরকম জায়গায় তাদেরকে কাজে লাগান, এরকম জায়গায় তাদেরকে জায়গা দিন, খুব সুন্দর একটা জায়গায় তাকে দিন, জায়গা দিন। প্রত্যেকটা মানুষ চায় লেখাপড়া করতে। আমি বেশিরভাগ সাক্ষাৎকার দেখি, সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ বলে যে আমি আমার ফ্যামিলি বা আমার পেট চালানোর জন্য আর লেখাপড়াটা আমি কন্টিনিউ করে যেতে পারি নাই। তো আপনি আসলে যদি এরকম জিনিসগুলো চোখে পড়ে, আমি বেশিরভাগ পোস্ট দেখতেছি, আমি যে গ্রুপগুলোতে অ্যাড আছি, এই গ্রুপগুলো প্রত্যেকটা গ্রুপেই সেম পোস্টটাই হচ্ছে যে ছাত্রদেরকে যদি পার্ট টাইম জবের ব্যবস্থা করে দেয় তাহলে অনেক স্টুডেন্ট জড়িয়ে যেত না টাকার জন্য। আসলে আর্থিক সমস্যাটা অনেক বড় সমস্যা। আমি মাঝে মাঝে আর্থিক সমস্যায় পড়তাম, ওই জিনিসটা আমি বুঝতাম। আমার ফ্যামিলির কাছ থেকে আমি টাকা এখনো নিয়ে চলি, আগেও চলতাম। যখন চলতাম তখন জিনিসটা আমি দেখতাম যে আসলেই অনেক কষ্টের একটা জিনিস, বা অনেক সময় যত ভালো ফ্যামিলি থাকুক টাকা দেওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হয়। তো এই সমস্যাটা যদি মিটে যায়, ওই স্টুডেন্টটা যদি ভালো করে, ওই স্টুডেন্টটা যদি দেশের গর্ব হয়, তাহলে আমরা আলহামদুলিল্লাহ। তো আসলে সবাই চেষ্টা করবেন যে এরকম ভাবে যারা সেলিব্রিটি আছেন সেম সিস্টেমে কথাগুলো যদি আপনারা উপর মহলে পৌঁছাতে পারেন, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে আগামীতে এই কথাটা কোনো যুবক বলতে পারবে না, এই কথাটা নতুন কোনো যুবক বলতে পারবে না যে আমার টাকার জন্য আমি লেখাপড়াটা কন্টিনিউ করে যেতে পারি না। তাকে আপনারা টাকার বিষয়টা একটু, অপশনটা একটু খোলা রাখেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় লাগান, বাংলাদেশে অন্যান্য দেশের মতো পার্ট টাইম জবের ব্যবস্থা করেন। হ্যাঁ, অনেকজন আছে যে 8 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি করার পর আর কোনো কিছু দুনিয়ার ভালো লাগে না। আমি মাঝে মাঝে জিনিসটা, আমি অনেক কিছু স্বপ্ন দেখি, কিন্তু 8 ঘন্টা ডিউটি করার পর আর কোনো কিছু ভালো লাগে না। তো ওরা 4 ঘন্টা 5 ঘন্টা করুক, ওদেরকে সামথিং চলার মতো একটা মাইনে দেন, জাস্ট ওরা ভালো করলো, আমাদের দেশও ভালো হলো। আর ছাত্রর পাওয়ারটা তো সবাই জানেন, তো ওরা যদি ছাত্র থাকে, ছাত্র পাওয়ারটা আরো বেশি ভালো থাকবে, দেশটা আরো বেশি দুর্নীতি মুক্ত থাকবে। তো সবাই আমরা এই দিকগুলো নজর দিলে আলহামদুলিল্লাহ আমরা যেমন চাচ্ছি, যেমন পবিত্র দেশ চাচ্ছি, পবিত্র একজন মানুষ চালাবে চাচ্ছি এবং পবিত্রভাবে চলবে আমরা স্বপ্ন দেখতেছি, এবং ভবিষ্যতের দেশ আমাদের খুবই পবিত্র, এই জিনিসটা আমরা প্রত্যেকবারই স্বপ্ন দেখি। ঠিক ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওটা কাউন্ট হবে ইনশাআল্লাহ। তো আশা করি কথাগুলো মানে একজন ভালো সেলিব্রিটি যারা আছেন, আমি আমার থেকে আরো সাহায্যে যারা কথা বলেন ওরা একটু বিষয়টা বলবেন। Good, see you next video.